সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
খেরসন দখলের দাবি অস্বীকার ইউক্রেনের, মারিওপোলে ব্যাপক হামলা। হারতে হবে রাশিয়াকে, হুঁশিয়ারি দিল ব্রিটেন, ইউক্রেনের পাশে পুরো ইউরোপ। ইউক্রেনীয়দের বিশ্বাস তারাই রাশিয়াকে হারাবে। রাশিয়ার আক্রমণে ইন্টারনেটে উল্লাস করছেন চীনারা। ইউক্রেনে রাশিয়ার কর্মকাণ্ড সম্পর্কে ভুয়া খবর ছড়াচ্ছে ন্যাটো, যা বললেন রুশ মুখপাত্র মারিয়া জাখারোভা। এবার যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা তালিকায় বেলারুশ। কূটনৈতিক উপায়ে ইউক্রেন সংকট সমাধানের আহ্বান ন্যাটো মহাসচিবের। এবং ইউক্রেন সংকট, ইউরোপে গ্যাসের দাম 7 বছরের সর্বোচ্চ। দর্শক, ইউক্রেন রুশ আগ্রাসন ঠেকাতে সফল হবে বলে বিশ্বাস করেন দেশটির প্রায় 90 ভাগ মানুষ। বাকি 10 ভাগের আত্মবিশ্বাস অতটা জোরালো নয়। তবে যুদ্ধে রাশিয়াকে হারানোর ব্যাপারে আত্মবিশ্বাসী ইউক্রেনীয়দের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। খেরসন দখলের দাবি অস্বীকার ইউক্রেনের, মারিওপোলে ব্যাপক হামলা। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় গুরুত্বপূর্ণ বন্দর শহর খেরসনের নিয়ন্ত্রণ নেওয়ার যে দাবি বুধবার রাশিয়া করেছে তা অস্বীকার করেছে ইউক্রেন। শহরটি এখনও পতন হয়নি, আমরা এখনও প্রতিরোধ চালিয়ে যাচ্ছি, প্রেসিডেন্ট জেলেনস্কির উপদেষ্টা অলেক্সি আরেস্টোভিচকে উদ্ধৃত করে বলছে রয়টার্স। তবে বিভিন্ন ফুটেজে দেখা গেছে খেরসনের রাস্তায় রুশ সৈন্যরা টহল দিচ্ছে। দক্ষিণের আরও একটি গুরুত্বপূর্ণ বন্দর শহর মারিওপোলে রুশ সৈন্যরা ঘিরে ফেলে ব্যাপক গোলাবর্ষণ শুরু করেছে। মারিওপোলের মেয়র বলেছেন, রাতভর রুশ গোলাবর্ষণে প্রচুর বেসামরিক লোকের মৃত্যু হয়েছে। অবশ্য তিনি কোনো সংখ্যা বলতে পারেননি। ওদিকে রাজধানী কিয়েভ থেকে বিবিসির একজন সংবাদদাতা বলেছেন, শহরের সকাল থেকে এক ধরনের ভীতিকর নিস্তব্ধতা বিরাজ করছে। কিয়েভের মেয়র বাসিন্দাদের সতর্ক করেছেন, রুশ সৈন্যরা শহরের দিকে এগোচ্ছে। তিনি তাদের ঘরে থাকতে এবং প্রতিরোধের জন্য প্রস্তুতি নিতে বলেছেন। শত্রু ক্রমে কাছে চলে আসছে, বলেন মেয়র ভিতালি ক্লিচকো। আমরা প্রস্তুতি নিচ্ছি কিভাবে কিয়েভকে রক্ষা করব। আমি কিয়েভের মানুষদের বলছি তারা যেন সাহস না হারান। হারতেই হবে রাশিয়াকে, হুঁশিয়ারি দিল ব্রিটেন, ইউক্রেনের পাশে পুরো ইউরোপ। রাশিয়াকে এবার হুঁশিয়ারি দিল ব্রিটেন। একদিকে যখন রাশিয়া ঘিরে ফেলেছে ইউক্রেনকে, তখন সর্বশক্তি দিয়ে সে আক্রমণ প্রতিহত করার চেষ্টা চালাচ্ছে ইউক্রেনের সেনাবাহিনী। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি জানিয়েছেন, এই লড়াই তাদের স্বাধীনতা রক্ষার লড়াই, যে কোনো মূল্যে দেশকে ঝুঁকতে দেবেন না তারা। তার বিশ্বাস সবকিছু শেষে জয় হবে তাদেরই। এই পরিস্থিতিতে ব্রিটেন সমর্থন জানালো ইউক্রেনকে। মঙ্গলবার সকালে জরুরি ভিত্তিতে ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদের জন্য আবেদন করেছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সে আবেদনে ইউরোপীয় রাষ্ট্রগোষ্ঠীর প্রাথমিক সম্মতি মেলায় মঙ্গলবার রাতেই ইউরোপীয় পার্লামেন্টে ভার্চুয়াল বক্তৃতায় রুশ হামলা প্রতিরোধে সাহায্যের আবেদন জানালেন তিনি। তারপরেই তার আবেদনে সাড়া দিয়েছে ব্রিটেন। ব্রিটেনের প্রধানমন্ত্রী বরিস জনসন জানিয়েছেন, রাশিয়াকে হারতে হবে, হারতেই হবে, ব্রিটেন পাশে থাকবে ইউক্রেনের।
এদিন বক্তব্য রাখার সময় ভলোদিমির জেলেনস্কি ইউরোপীয় ইউনিয়নের সদস্যদের সামনে বলেন, প্রমাণ করুন সংকটের ওই মুহূর্তে আপনারা ইউক্রেনের পাশে রয়েছেন। তার কথায়, অবরুদ্ধ হয়ে পড়েই ইউক্রেনের মানুষ তাদের স্বাধীনতা এবং জমি রক্ষার লড়াই চালাচ্ছেন, আমরা জয়ী হবই। তার বক্তব্যের শেষে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা দাঁড়িয়ে করতালি দেন। এদিকে আন্তর্জাতিক দুনিয়ায় বড়সড় ধাক্কা খেল রাশিয়া। চরম দুঃসময়ে ইউক্রেনের পাশে দাঁড়ালো ইউরোপ। ইউরোপীয় ইউনিয়নে ইউক্রেনের সদস্যপদ নিয়ে জেলেনস্কির প্রস্তাব গৃহীত হল ইউরোপীয় ইউনিয়নে। ইইউ এর সদস্য হওয়ার রাস্তা পরিষ্কার হয়ে গেছে ইউক্রেনের। অন্যদিকে বেলারুশে ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনা ব্যর্থ হওয়ার পর আরও বড়সড় হামলার ছক রয়েছে রাশিয়ার। কিছুক্ষণ আগে রাশিয়ার সেনাবাহিনী মধ্য খার্কিভের ইন্ডিপেন্ডেন্স স্কোয়ারে বিস্ফোরণ ঘটায়। খার্কিভ ওব্লাস্ট গভর্নমেন্টের প্রধান দফতরে এই হামলা চালানো হয়েছে। মধ্য খার্কিভের ইন্ডিপেন্ডেন্স স্কোয়ারে রকেট হামলায় নিহত হয়েছেন ৮ জন। একাধিক আহতের মধ্যে রয়েছে একজন শিশু। ইউক্রেনীয়দের বিশ্বাস তারাই রাশিয়াকে হারাবে। ইউক্রেন রুশ আগ্রাসন ঠেকাতে সফল হবে বলে বিশ্বাস করেন দেশটির প্রায় ৯০% মানুষ। বাকি ১০ ভাগের আত্মবিশ্বাস অতটা জোরালো নয়। তবে যুদ্ধে রাশিয়াকে হারানোর ব্যাপারে আত্মবিশ্বাসী ইউক্রেনীয়দের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। বুধবার ১ মার্চ রেটিং গ্রুপ নামে একটি স্থানীয় সংস্থার জরিপে এ তথ্য উঠে এসেছে। জরিপে দেখা গেছে, ইউক্রেনের ৮৮% মানুষ বিশ্বাস করেন তারা রুশ আগ্রাসন ঠেকাতে সক্ষম হবেন। বাকি ১০% এ বিষয়ে সন্দিহান। দেশটির ৯৮% মানুষ ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর কার্যক্রমে সন্তুষ্ট। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে সমর্থন করছেন ৯৩% মানুষ। স্থানীয়দের মেয়রদের সিদ্ধান্তে আস্থা রয়েছে ৮৪% ইউক্রেনীয়র। জরিপে অংশ নেওয়া ৮০% মানুষ বলেছেন তারা স্বদেশকে রক্ষায় অস্ত্র হাতে তুলে নিতে প্রস্তুত। যুদ্ধপূর্ব সময়ের তুলনায় এর হার অনেকটাই বেড়েছে। ২০২০ সালে এ ধরনের মানুষের সংখ্যা ছিল মাত্র ৫৯%। ইউক্রেনের ৮৬% মানুষ মনে করেন তাদের ইউরোপীয় ইউনিয়নে যোগ দেওয়া উচিত। ৭৬% ন্যাটো জোটে ঢোকাকে সমর্থন করেন। যুদ্ধপূর্ব সময়ের তুলনায় এ দুটি বিষয়ে সমর্থনের হার প্রায় ২০% করে বেড়েছে। ক্রিমিয়া ও দনবাস অঞ্চল বাদে ইউক্রেনের প্রায় সব অঞ্চলের ১৮ বছর বয়সোর্ধ্ব ১২০০ মানুষ এই জরিপে অংশ নেন। কম্পিউটারের সাহায্যে টেলিফোনে তাদের মতামত নেওয়া হয়েছে। রাশিয়ার আক্রমণে ইন্টারনেটে উল্লাস করছেন চীনারা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যদি ইউক্রেনে তার আগ্রাসনের জন্য আন্তর্জাতিক সমর্থন ও অনুমোদন খোঁজেন, তাহলে তিনি চীনের ইন্টারনেট ব্যবহারকারীদের কাছ থেকে তা পেতে পারেন। তারা রাশিয়ার প্রেসিডেন্টকে পুতিন the great, সাবেক সোভিয়েত ইউনিয়নের সেরা উত্তরাধিকার এবং এই শতাব্দীর সর্বশ্রেষ্ঠ কৌশলবিদ বলে অভিহিত করেছেন। তারা যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদকারী রাশিয়ানদের নিন্দা করে বলেছেন তারা মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা মগজ ধোলাইয়ের শিকার হয়েছেন। বৃহস্পতিবার পুতিনের বক্তৃতা, যা মূলত পশ্চিমের বিরুদ্ধে সংঘাতকে চিত্রিত করেছে, তা নিয়ে চীনা সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড উল্লাস হয়েছে। অনেকেই কান্নায় ভেঙে পড়েছেন বলে জানিয়েছেন। আমি যদি রাশিয়ান হতাম, পুতিন হবেন আমার বিশ্বাস, আমার আলো, লিখেছেন টুইটারের মতো প্ল্যাটফর্ম উইবোর একজন ব্যবহারকারী। যেহেতু বিশ্ব ইউক্রেনের রাশিয়ার আগ্রাসনের নিন্দা করেছে, চীনা ইন্টারনেট বেশিরভাগ অংশে রাশিয়ানপন্থী, যুদ্ধপন্থী এবং পুতিনপন্থী। পশ্চিমের রাজনৈতিক, আদর্শিক এবং সামরিক আগ্রাসনের শিকার হিসেবে রাশিয়াকে পুতিনের চিত্রিত করা সোশ্যাল মিডিয়ায় অনেকের কাছে গভীরভাবে অনুরণিত হয়েছে। এটি চীনের বর্ণনার সাথে জড়িত যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা চীনের উত্থান এবং এটি যে বিকল্প বিশ্ব ব্যবস্থা তৈরি করতে পারে তাতে ভীত। তার অংশের জন্য চীন সরকার রাশিয়ার সবচেয়ে শক্তিশালী অংশীদার আরও সতর্কতা অবলম্বন করেছে। চীনা কর্মকর্তারা রাশিয়ার আক্রমণকে আগ্রাসন বলতে অস্বীকার করেছেন বা এর নিন্দাও করেননি, কিন্তু তারা তা সমর্থনও করেননি। শীর্ষ নেতা শি জিনপিংয়ের অধীনে চীন সাম্প্রতিক বছরগুলোতে বৈদেশিক নীতিতে আরও সংঘাতমূলক অবস্থান নিয়েছে। এর কূটনীতিক, রাষ্ট্রীয় গণমাধ্যমের সাংবাদিক এবং সরকারের কিছু প্রভাবশালী উপদেষ্টারা আগের চেয়ে অনেক বেশি কটূক্তি ব্যবহার করছেন। একসাথে তারা অনলাইন যোদ্ধাদের একটি প্রজন্ম গঠনে সাহায্য করছে, যারা বিশ্বকে চীন এবং পশ্চিমের মধ্যে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে শূন্য সমষ্টির খেলা হিসেবে দেখে। উদাহরণ হিসেবে একটি জাতীয়তাবাদী নিউজ সাইট দ্বারা বৃহস্পতিবার পুতিনের ভাষণের একটি অনুবাদ ভাইরাল হয়েছিল। উইবোতে #Putin 10,000 words speech full text 24 ঘন্টার মধ্যে 1100 কোটিবার দেখা হয়েছে। এটি যুদ্ধ সংহতকরণের একটি অনুকরণীয় বক্তৃতা, একজন উইবো ব্যবহারকারী বলেছেন। কেন আমি বক্তৃতা দেখে কান্নায় ভেসে গেলাম? আরেকজন লিখেছেন, কারণ তারা চীনের সাথে এভাবেই আচরণ করছে। চীনে লিটল পিঙ্কস নামে পরিচিত এই ধরনের বেশিরভাগ তরুণ জাতীয়তাবাদী অনলাইন ব্যবহারকারীরা তথাকথিত নেকড়ে যোদ্ধা কূটনীতিকদের কাছ থেকে তাদের ইঙ্গিত নিয়েছে, যারা সাংবাদিক এবং তাদের পশ্চিমা প্রতিপক্ষদের সাথে মৌখিক যুদ্ধ উপভোগ করে। রাশিয়ার আক্রমণের আগের দিন উদাহরণস্বরূপ চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র একটি দৈনিক প্রেস ব্রিফিংয়ে বলেছিলেন যে ইউক্রেনের উপর উত্তেজনার পিছনে মার্কিন যুক্তরাষ্ট্রই দায়ী। যখন মার্কিন যুক্তরাষ্ট্র ন্যাটো সম্প্রসারণের ৫টি ঢেউ পূর্ব দিকে রাশিয়ার দোরগোড়ায় নিয়ে গিয়েছিল এবং রাশিয়াকে তার আশ্বাস লঙ্ঘন করে উন্নত আক্রমণাত্মক কৌশলগত অস্ত্র মোতায়েন করেছিল, তখন সে কি কখনো একটি বড় দেশকে প্রাচীরের দিকে ছেড়ে দেওয়ার পরিণতি সম্পর্কে ভেবেছিল? মুখপাত্র হুয়া চুনিং জিজ্ঞাসা করেছেন। পরের দিন চীন রাশিয়ার বিশেষ সামরিক অভিযানকে একটি আগ্রাসন বলে মনে করে কিনা সে বিষয়ে হুয়াকে প্রশ্ন করা হয়েছিল। তিনি ব্রিফিংটিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনায় পরিণত করেছিলেন। আপনি মার্কিন যুক্তরাষ্ট্রকে জিজ্ঞাসা করতে পারেন, তারা আগুন শুরু করেছিল এবং আগুনের শিখা জ্বালিয়েছিল। তিনি বলেছিলেন, তারা এখন কিভাবে আগুন নেভাবে। মার্কিন যুক্তরাষ্ট্র চীনকে বন্ধ করার অবস্থানে নেই, তিনি বলেছিলেন। তারপরে তিনি 1999 সালে বেলগ্রেডে চীনা দূতাবাসে ন্যাটোর বোমা হামলায় নিহত 3 সাংবাদিকের কথা উল্লেখ করেছিলেন, একটি মর্মান্তিক ঘটনা যা ব্যাপকভাবে চীনে মার্কিন বিরোধীদের প্ররোচিত করেছিল। ন্যাটো এখনও চীনা জনগণের রক্তের ঋণী, তিনি বলেছিলেন। রাশিয়া ইউক্রেনে বোমা বর্ষণ করায় সেই বাক্যটি শীর্ষ ওয়েবো হ্যাশট্যাগ হয়ে উঠেছে। রাষ্ট্র পরিচালিত পিপলস ডেইলি পত্রিকার তৈরি হ্যাশট্যাগটি 100 কোটিরও বেশিবার দেখা হয়েছে। এর নিচের পোস্টগুলোতে ব্যবহারকারীরা মার্কিন যুক্তরাষ্ট্রকে উদ্ধারকারী এবং কাগজের বাঘ বলে অভিহিত করেছেন। ইউক্রেনে রাশিয়ার কর্মকাণ্ড সম্পর্কে ভুয়া খবর ছড়াচ্ছে ন্যাটো, যা বললেন রুশ মুখপাত্র মারিয়া জাখারোভা। ইউক্রেনে রাশিয়ার বিশেষ সামরিক অভিযান সম্পর্কে ভুয়া খবর তৈরি করেছে ন্যাটোর গোয়েন্দা সংস্থাগুলো। মঙ্গলবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এই মন্তব্য করেছেন। রাশিয়া 24-কে দেওয়া সাক্ষাৎকারে জাখারোভা বলেন, ভুয়া খবর আমাদের তথ্যের জায়গায় জমা হতে থাকে। তাছাড়া আমি উল্লেখ করতে চাই যে ব্যক্তিগত হ্যাকারদের চেয়ে বরং প্রকৃত গোয়েন্দা পরিষেবাগুলোই এর পেছনে রয়েছে। এটি একটি বড় বাধা যা অবশ্যই সংগঠিত হচ্ছে এবং ব্রাসেলস থেকে সাজানো হয়েছে। তিনি আরও বলেন, এর সাথে অবশ্যই ন্যাটোর অবকাঠামো জড়িত। রাশিয়ান কূটনীতিক জোর দিয়ে বলেন যে বেশিরভাগ ভুয়া খবর ইউক্রেনের নাগরিকদের উদ্ধৃত করে। সেখানে যা ঘটছে তার পরিপ্রেক্ষিতে এটা স্পষ্ট যে সাধারণ ইউক্রেনীয় নাগরিকরা এই মুহূর্তে ভিজুয়াল ইফেক্ট ব্যবহার করে ভিডিওগুলো তুলে ও সম্পাদনা করবে না, বরং সেগুলো সর্বত্র পোস্টও করবে না। তিনি বলেছেন, লোকেরা কিভাবে এটি নেবে তার বোঝার ভিত্তিতে এটি পেশাদারভাবে করা হচ্ছে। এটি বিশ্বব্যাপী দর্শকদের লক্ষ্য করে একটি সুসমন্বিত পদ্ধতিতে করা হচ্ছে। তিনি বিশেষ করে টেলিফোন সন্ত্রাস, নিউজ লেটার এবং সামাজিক মিডিয়াতে লুকানো বিজ্ঞাপনের তরঙ্গের দিকে ইঙ্গিত করেছেন। তিনি বলেন, আমরা এটি সম্পর্কে ভালোভাবে সচেতন। জাখারোভা জোর দিয়ে বলেছেন, আমরা একাধিকবার এর মধ্য দিয়ে গেছি। এবার যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা তালিকায় বেলারুশ। স্থানীয় সময় গত বৃহস্পতিবার ভোরে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে বিশ্বের অন্যতম পরাশক্তি রাশিয়া। আজ বুধবার হামলার সপ্তম দিন। ইতোমধ্যে ইউক্রেনে হামলার জেরে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে পশ্চিমা দেশগুলো। এবার সেই একই কারণে বেলারুশকে নিষেধাজ্ঞা দিল যুক্তরাজ্য। ইউক্রেনে রাশিয়ার আক্রমণে যোগদান এবং সহায়তা করার জন্য বেলারুশের সিনিয়র সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে মঙ্গলবার প্রথম দফার এই নিষেধাজ্ঞা ঘোষণা করেছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের ফরেন সেক্রেটারি লিজ ট্রাস জানান, ইউক্রেনের chief of general staff major general Victor Golvich সহ দেশটির সিনিয়র চারজন প্রতিরক্ষা কর্মকর্তা এবং দুটি সামরিক প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আলেকজান্ডার লুকাশেঙ্কোর সরকার কার্যকরভাবে রাশিয়ার অবৈধ হামলাকে সমর্থন দিচ্ছে। পুতিনকে সমর্থন দেওয়ার মূল্য বেলারুশকে দিতেই হবে। গত বৃহস্পতিবার ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এরপর প্রতিবেশী দেশ বেলারুশ থেকেও ইউক্রেনে মিসাইল ছোড়া হয়েছে। কূটনৈতিক উপায়ে ইউক্রেন সংকট সমাধানের আহ্বান ন্যাটো মহাসচিবের। মঙ্গলবার ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ কূটনৈতিক উপায়ে ইউক্রেন সংকট সমাধানের আহ্বান জানিয়েছেন। এদিন এস্তোনিয়া ও ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে এস্তোনিয়ার এক সামরিক ঘাঁটি পরিদর্শন করেন ন্যাটো মহাসচিব। পরে অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে মহাসচিব রাশিয়াকে সামরিক অভিযান বন্ধ এবং ইউক্রেন থেকে সব সেনা সরিয়ে নিয়ে কূটনৈতিক উপায়ে সংকট সমাধানের আহ্বান জানান। তিনি বলেন, ইউক্রেনে রুশ সামরিক অভিযানের প্রেক্ষিতে ৩০টি জায়গায় ১০০টি ন্যাটো বিমান উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। বাল্টিক থেকে ভূমধ্য সাগর পর্যন্ত ১২০টি যুদ্ধজাহাজ মোতায়েন রয়েছে। তবে রাশিয়ার সঙ্গে সংঘর্ষে জড়াবে না ন্যাটো। ইউক্রেন সংকট, ইউরোপে গ্যাসের দাম ৭ বছরের সর্বোচ্চ। ইউক্রেনের রাশিয়ার সামরিক অভিযানের মধ্যে ইউরোপের ইতিহাসে প্রথমবারের মতো প্রাকৃতিক গ্যাসের দাম প্রতি ১,০০০ ঘনমিটারে $২,২০০ উপর উঠেছে। ২০২১ সালের ২৩ ডিসেম্বরের পর এটি সর্বোচ্চ দর। সংবাদ মাধ্যম গার্ডিয়ানের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। এদিকে রাশিয়ার সংবাদ মাধ্যম তাস জানিয়েছে, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে ক্রমবর্ধমান সংকটের কারণে গ্যাস সরবরাহে ঘাটতির আশঙ্কা তৈরি হওয়ায় দাম দ্রুত বাড়ছে। ২০১৪ সালের জুনের পর প্রায় ৮ বছরে প্রথমবারের মতো ব্রেন্ট অপরিশোধিত তেলের ব্যারেল $১১৩ পৌঁছেছে। আবার মার্কিন টেলিভিশন চ্যানেল CNN এর এক খবরে বলা হয়েছে, মঙ্গলবারের তুলনায় বুধবার ২ মার্চ প্রাকৃতিক গ্যাসের দাম বেড়েছে ৬০%। শুক্রবারের তুলনায় এই দাম দ্বিগুণ। বুধবার ২ মার্চ পর্যন্ত প্রতি মেগাওয়াট ঘন্টার দাম ছিল €১৯৪ বা $২১৫। CNN এর এক প্রতিবেদনে বলা হয়েছে, জ্বালানি তেলের বাজার স্থিতিশীল রাখতে নানামুখী উদ্যোগ নেওয়ার পরও বিশ্ববাজারে দাম বাড়ছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র সহ আরও ৩০টি দেশের সংগঠন ইন্টারন্যাশনাল এনার্জি এজেন্সি তাদের জরুরি মজুদ থেকে ৬০ মিলিয়ন ব্যারেল তেল ছেড়েছে, কিন্তু এরপরও দাম বেড়েই চলেছে। রাইস্টেড এনার্জির সিনিয়র বিশ্লেষক কৌশল রমেশ রাশিয়ার সংবাদ মাধ্যম তাসকে বলেছেন, মিনিটে মিনিটে গ্যাসের দাম বাড়ছে। রাশিয়া ইউক্রেন সংকটের মধ্যে সরবরাহ বিঘ্নিত হওয়ার আশঙ্কা দাম বৃদ্ধির ক্ষেত্রে প্রভাব ফেলেছে। ইন্ডিপেন্ডেন্ট কমোডিটি ইন্টেলিজেন্স সার্ভিসের বাজার বিশ্লেষক অ্যালেক্স ফ্রোলির মতে, ইউরোপে রাশিয়ার গ্যাস সরবরাহ অব্যাহত রয়েছে, তবে পরিস্থিতি পাল্টে যাওয়ার বিষয়ে অনেক অনিশ্চয়তা ও উদ্বেগ আছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।